নমস্কার বন্ধুরা, শীতকালের কাঁচা টমেটো আর Puti mach দিয়ে আমি তরকারি রান্না করে দেখাবো, যেটি খেতে অসাধারণ হয়। এই রান্নাটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। দেশি Puti mach দিয়ে কাঁচা টমেটোর তরকারি রান্না করার জন্য আমি এখানে 250 গ্রাম Puti mach নিয়ে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে রেখে দিয়েছি। আমি এখানে 400 গ্রাম কাঁচা টমেটো নিয়ে কেটে রেখে দিয়েছি, খুব ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি, আর একটি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি। মশলা নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ কালো সরিষা, 1 চামচ সাদা সরিষা। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার কাঁচা টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে টমেটোগুলো খুব ভালো করে ভেজে নামিয়ে রেখে দিতে হবে। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে রেখে দেব। টমেটো নামিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিতে হবে। মাছ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে মাছগুলো। মাছ ভেজে নিয়েছি, নামিয়ে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। আর এবার কুচনো আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লবণ দিয়ে দিলাম একটু, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে দিয়েছি, ঢাকা খুলে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি শিলে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে জল ঢেলে দিতে হবে। এবার আমি জল ঢেলে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলার জলটা প্রথমে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আবারও একটু জল দিয়ে দেব।
জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এবার কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি 5-10 মিনিটের মতো ঢেকে দেব। এবার আমি ঢেকে দিয়েছি, ঢাকা খুলে নেব, নিয়ে দেখব আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা টমেটোটা দিয়ে দেব। টমেটো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করতে হবে না। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ আমি মাছের সাথে তরকারিটা রান্না করে নেব, না হলে তরকারিটা টেস্ট হবে না খেতে।